উচ্চ মাধ্যমিকের আগে ময়না পেটুয়া মোড় ঢেউভাঙ্গা রাস্তার মেরামত। আগামী সোমবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার তৃতীয় সেমিস্টার অনুষ্ঠিত হবে। ময়নাতে চারটি সেন্টারে ছাত্রছাত্রীরা পরীক্ষা দেবে। ময়নার বেশ কয়েকটি রাস্তার পাশাপাশি ময়না পেটুয়া মোড় ঢেউভাঙ্গা রাস্তাটির বেহাল অবস্থা। ইতিমধ্যে পিডব্লিউডি এর উদ্যোগে ময়না পেটুয়া মোড় ঢেউভাঙ্গা রাস্তার মেরামত চলছে। এই রাস্তাটির অবস্থা খুব একটা ভালো নয়, এখনও ছোট ছোট অনেক গর্ত রয়ে গেছে। আগামী দিনে যাতে নতুনভাবে রাস্তাটি পাকা করা যায় সেই আশায় দিন কাটাচ্ছে ময়নাবাসী।
পিডব্লিউডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে ব্যাপকভাবে আমরা প্রেসার করেছিলাম যাতে এই মানে যে রাস্তাঘাট যেভাবে মানে ড্যামেজ হয়ে গেছে ওগুলোকে দ্রুতগতিতে সারাবার জন্য। তবে পিডব্লিউডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমাদের সঙ্গে কথা দিয়েছিল যে বলে কি আমি আমরা রিপেয়ারের কাজ শুরু করছি, তবে একটু বর্ষাটা কমে গেলে আরও গতিটা গতিটা আমরা বাড়িয়ে দেবো। ফলে
এলাকার ময়নার মানুষ কিন্তু বলছে যে পঞ্চায়েতের সভাপতির দৃষ্টি আকর্ষণ করছে যাতে ঢেউ ভাঙা থেকে শুরু করে যত রাস্তা খারাপ আছে যেন দ্রুত মেরামত করা হয়।
আমরা দ্রুত মেরামত করবা করার জন্য সর্বস্তরভাবে আমরা চেষ্টা করছি। সব ডিপার্টমেন্টকে জানিয়ে দিয়েছি, আমাদের ডাব্লিউ এসআরডিআই বা এসআরডিএ, আমাদের পিডব্লিউডি এবং ইরিগেশন সবাইকে জানানো হয়েছে। তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে যে আমরা একটু বর্ষা কম হলে আমরা দ্রুতগতিতে কাজটা করে দেব। তবে আশা করি পুজোর আগে প্রায় বেশিরভাগ রাস্তা ড্যামেজ রাস্তাগুলো আমরা মেরামত করতে পারবো, এটুকু আমরা আশা রাখছি।
তা ওই রাস্তাটার জন্য বারে বারে অ্যাপিল করেছি ডাব্লিউবিএসআরডিএ, পিডাব্লিউডি, জেলা পরিষদ, তো সেভাবে আবেদন করেছি, কিন্তু পয়সার অভাবে জানেন যে সব দিক থেকেই টাকা পয়সাগুলো বন্ধ আছে, কেন্দ্রীয় বঞ্চনা আছে, তারই মধ্য থেকে রাজ্য সরকার উন্নয়ন করার চেষ্টা করছেন তারা। তো আমরাও আপিল করেছি এবং সবশেষে যে আপিলটা করেছি যে যেহেতু সামনে উচ্চ মাধ্যমিকের থার্ড সামেটিভ পরীক্ষা অর্থাৎ এইচএসের, সে কারণে যাতে এই আপনার মল্লিক মোড় থেকে ভায়া পেটুয়ার মোড় হয়ে একেবারে ঢেউভাঙা পর্যন্ত রাস্তাটা অত্যন্ত খারাপ, চলাচলের উপযুক্ত নয়, অন্তত পরীক্ষার্থীরা যাতে ভালো করে তারা চলাচল করতে পারে এবং পরীক্ষা দিতে সেন্টারে আসতে পারে, তার জন্য আমরা মেরামতের সাময়িকভাবে জন্য আবেদন করেছিলাম এবং সেই আবেদনে সাড়া দিয়ে পিডাব্লিউডি তারা ওই ব্যাটস এবং বালি দিয়ে কিছুটা মেরামত করার চেষ্টা করছেন, যাতে করে পরীক্ষাটা সুষ্ঠুভাবে হয় বা মানুষ চলাচল করতে পারে।
ময়নাবাসী চাইছে যে ময়না মল্লিক মোড় থেকে ভায়া কেজি মোড় হয়ে ঢেউভাঙ্গা এবং নৈচিরপুর ওয়ানের অঞ্চলের সামনে দিয়ে যে রাস্তা, এগুলো মেরামত হোক, এগুলো নিয়ে আপনারা কি ভাবছেন?
হুম, এগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমরা খুবই দ্রুত আশা করছি যে পুজো তো আপনার আঠাশ সাতাশ আঠাশ তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে, আঠাশে সেপ্টেম্বর থেকে। পুজোর আগে হয়তো হবে না, ওই কোনো রকম কিছু ব্যাটস মোড়াম দিয়ে বালি দিয়ে এগুলোকে প্যাচ আপ করে চলাচলের জন্য উপযুক্ত করে দেওয়া, এবং পুজোর পরেই ও কাজ শুরু হবে এবং ভালোভাবে ওই রাস্তা তৈরি হবে। আমরা আবেদন করেছি বিভিন্ন জায়গায়, তারাও সাড়া দিয়েছেন, টেন্ডারের প্রসেসে আছে, কাজ হয়ে যাবে।
তার মধ্যে আছে রাস্তার সমস্যার সমাধান দ্রুতই হবে।
হ্যাঁ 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 অবশ্যই।
ঠিক আছে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।